আজকে আপনাদের দেখাবো এমন এক সাধুকে যে দুনিয়ার সমস্ত স্বার্থ ত্যাগ করে একটা ফাঁকা মাঠের মধ্যে পাঁচশো বছরের পুরনো এই নিম গাছের তলায় বসবাস করছে।
মা ছাড়া কেউ আছে সংসারে? মা ভান্ডারি, বাবা কান্ডারি, আর গণেশ করে বসে বসে দোকানদারি। সমস্ত সব মায়া ত্যাগ, ছেলে মেয়ে সব আছে। মা আমাকে আজ পঁচিশ বছর করালছে, তাই আমি করে আছি বাবা। আমার বাপ কাকা চোদ্দ পুরুষ কেউ আসেনি এই গাছের গোড়ায়, তাই মা করালছে, আমি করেছি বাবা। তাই কত ভক্তবৃন্দ আসে।
Bablu Sadhu নিজে নিরক্ষর, কিন্তু তার জ্ঞানের ভাণ্ডার অপরিসীম। ঘুরে এসেছে দেশ বিদেশের নানা জায়গা ও তীর্থস্থান।
পারবা পাঁচ ঘন্টা বসতে লোকনাথ?
হুম।
পাঁচ হাজার ধাপি পাঁচশো আশি সাধুকে হারিয়েছিলাম, পাঞ্জাব, ভুটান, নেপাল। কামাখ্যা নিচে ব্রহ্মপুত্র নদী চান করে উঠে আসতে।
মায়ের বলে কোথায় কোথায় গেছেন?
আমি দক্ষিণ ভারত, উত্তর ভারত, কেদারনাথ, বৈদ্যনাথ, অমরনাথ, গঙ্গাসাগর, কামাখ্যা, পাঞ্জাব, ভুটান, হরিদ্বার, ব্রহ্মপুত্র নদী
সব থেকে অবাক করা বিষয় হলো পাঁচশো বছরের পুরনো এই নিম গাছটা খুবই জাগ্রত। কেউ যদি তার একটা ডাল ভেঙে নিয়ে যায় তাহলে সে মারা যাবে, এমনটাই জানান Bablu Sadhu.
তিনবার কাটতে গেছে,
কবার?
তিনবার সম্মুখ দিয়ে রক্ত তুলে গাছে কোপ না দিতে আউট করে দিয়েছে। দেখছো না আমি টাকা দিয়েছি, আমি ভাঙি না বাবা।
আপনার শরীর এত সুন্দর থাকার পিছনে রহস্য কি?
আমি মৃত সঞ্চামণি জল খাই, সব খেয়ে হজম করি, আর নিরামিষ খাই বাবা। মাছ মাংস পেঁয়াজ রসুন সব খাই না।
যাদের সংসারে অশান্তি ঝামেলা লেগেই থাকে, সংসারে মন বসে না, Bablu Sadhu তাদের মুনামুনি গাছ দেন।
তিনটে মাথার কেশ লাগে, কথাটা শোনো। আর মোনামুনি গাছ তোমাকে ধরতে দিব, তুমি ধরেও রুখতে পারবে না। আর ওই গাছের সঙ্গে চুলের সঙ্গে জড়িয়ে দিব ওই গাছটার সঙ্গে, তো ওর গলা ধরে ফেলে দেবো।
হুম।
তার নাম মোনামুনি।
শুধু তাই নয়, যাদের সন্তান হচ্ছে না, নিঃসন্তান, তাদের সেজবা, কামজল ও কামসিঁদুর খেতে দেন।
তিন রকমের তিনটা জিনিস খাওয়াবো, ফুল ফুটবে, ফল ধরবে।
কি দেন?
সেজবা, মায়ের কামাখ্যা মায়ের কাম জল, কাম সিঁদুর। কামাখ্যা মায়ের কাম জল পাওয়া যায় না, রক্তের ফোয়ারা ওঠে, ওখানে দুটা জিনিস পাওয়া যায়। ওই ওই জিনিসের সঙ্গে হ্যাঁ ফল হয়।
ওগুলো খাওয়ালে কি ওগুলো খাওয়ালে কি তার ফল হবে?
এছাড়াও অনেক রোগের চিকিৎসা করে থাকেন Bablu Sadhu. দুনিয়ার সমস্ত মায়া ত্যাগ করে এক নির্জন ফাঁকা মাঠের মধ্যে এভাবেই গত পঁচিশ ছাব্বিশ বছর ধরে বসবাস করে আসছেন তিনি।
আমার লোভ লালসা কিছু নাই, মা লিয়ে পড়ে থাকি। ঝড় তুফান এখানে কিছু বুঝি না।